পুলিশ যদি গুলি করে মারলো তাহলে পুলিশ কেন ক্ষতিপূরণ দিল? তাহলে পুলিশ বলুক যে গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছিল। এবার না বলে বসে পাকিস্তানের উগ্রপন্থীরাও ভীষণ দুঃখে আছে। তিনবার বলে দিলে আপনার বাবা যদি মুসলিম হন, আপনার মায়ের সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায়, সেই আইনটাকে বাতিল করাটা ভালোর জন্য নয় কি নয়? হ্যাঁ, ভারতবর্ষ তৈরি করবে, নাম লিখবে এবং পাঠাবে, এবং এক একটা মিসাইল গিয়ে এক একটা জায়গাকে ধ্বংস করে দেবে। এরা নিজের দেশের রাষ্ট্রপ্রধানদের এই সাথে এই ঘটনা ঘটায় যারা।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিজেপি নেতা সজল ঘোষ।
ওয়াকফ নিয়ে আন্দোলন করার হলে দিল্লি গিয়ে করুন, যদি রাজ্যে করেন তাহলে সবচেয়ে বড় শত্রু আমিই হব। বিস্ফোরক মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, সবচেয়ে বড় শত্রু আমি হব। কি শত্রুতা করেছে? কি শত্রু হয়েছে? হ্যাঁ, ওরাই তো ভোট ব্যাংক। সরকারি বাস জ্বালালো, সরকারি বাড়ি গাড়ি পোড়ালো, পুলিশের গাড়ি পোড়ালো, পুলিশকে মারলো, পুলিশ দোকানে লুকোলো, পুলিশ মন্ত্রী বাধ্য হয়ে এখনো তখনও চুপ করে থাকলেন, তারপর পুলিশ প্রাণ বাঁচাতে গুলি করে মারলো, আর পুলিশ মন্ত্রী হয়ে তাদের হাতে পয়সা তুলে দিচ্ছেন। পুলিশ যদি গুলি করে মারলো তাহলে পুলিশ কেন তাদের ক্ষতিপূরণ দেবে? পুলিশ যদি গুলি করে মারলো তাহলে পুলিশ কেন ক্ষতিপূরণ দিল? তাহলে পুলিশ বলুক যে গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছিল, নিরপরাধ মারা গেছিল, তাহলে যে পুলিশ অফিসারের বা যে পুলিশ কর্মীর গুলিতে মৃত্যু হয়েছে তাকে কেন গ্রেপ্তার করা হবে না? আছে জবাব?
কিন্তু এই আন্দোলন করা, ধর্মঘট করা, এটা তো নাগরিকের অধিকার, মৌলিক অধিকার। সেখানে
আন্দোলন করা আর পুলিশের গাড়ি পোড়ানো এক, লোককে বাড়ি থেকে টেনে এনে কোপানো এক, এর নাম আন্দোলন, এর নাম আন্দোলন।
কোনো
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলছে আবার ওরা ভীষণ দুঃখে আছে। এবার না বলে বসে পাকিস্তানের উগ্রপন্থীরাও ভীষণ দুঃখে আছে, ওরা ভীষণ কষ্টে আছে। হ্যাঁ, এটা আন্দোলন। লোকের বাড়ি ভাঙা, মন্দির ভাঙা, দোকান পোড়ানো আন্দোলন।
কিন্তু উনি আন্দোলনটাকে যে কলকাতা থেকে দিল্লিতে ঠেলে দিতে চাইছেন, মানে
জাহান্নামে নিয়ে যাক, বাপের বেটা হলে দিল্লিতে যাক না, বাপের বেটা হলে দিল্লিতে যাক, বেবুন বানিয়ে ছেড়ে দেবে। বেবুন দেখেছো?
তাদের একাংশ, মুসলিমদের একাংশ দাবি করছে যে বিজেপি কখনোই হিন্দুদের, মুসলিমদের ভালোর জন্য এই আইন আনেনি, যদি আনতো তাহলে।
না, মুসলিমদের ভালোর জন্য কোনোদিনই আইন আনেনি, কথা ঠিক। খ্রিস্টানদের ভালোর জন্য আইন আনেনি, কথাও ঠিক। শিখেদের ভালোর জন্য আইন আনেনি, কথাও ঠিক। দেশের মানুষের ভালোর জন্যই তারা আইন এনেছে।
এ কথাটাও কি ঠিক নয়? আপনি আমাকে বলুন তো, তালাক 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 তিনবার বলে দিলে আপনার বাবা যদি মুসলিম হন, আপনার মায়ের সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায়, সেই আইনটাকে বাতিল করাটা ভালোর জন্য নয় কি নয়? হ্যাঁ, আপনি আমায় বুঝিয়ে বলুন তো। ওরা তো মুসলমানদের বিরাট ভালোর জন্য করেছে। বাংলাদেশে হ্যাঁ মুসলিম মেয়েরা রাস্তায় বেরোতে পারে না কেন এখন? দোকানপাট যেতে পারে না কেন? স্কুল কলেজ যেতে পারছে না কেন? বলুন না। যারা মেয়েদেরকে বলে বোঝেন মানে বোঝেন, ভালো করে বুঝবেন। আপনি আমার থেকে অনেক বয়সে ছোট, বোঝাতে পারবো না। যারা বলে নিজের বোনকে বিয়ে করো, কাকার মেয়ে জ্যাঠার মেয়েকে বিয়ে করো, ভাই বোনের সম্পর্কটা কি হয় তারা কি করে বুঝতে পারবে? বুঝিয়ে বলুন তো আপনি আমার। আমি জানি না আপনি হিন্দু না মুসলমান, কিন্তু এটা তো ভুল, ভুলটা তো ভুলই। হ্যাঁ, তা কারোর জন্য হিন্দু মুসলমান শিখ ইসাই খ্রিস্টান কারোর জন্য আইন তৈরি হয়নি। 140 কোটির জন্য একই আইন চাই, যার নাম ইউসিসি, যেটাকে আমরা ইউসিসি বলছি, যে সবার জন্য এক আইন। আপনি চারটে বিয়ে করবেন, তিনটে মেয়ে কাঁদবে না? সেই আইন যদি আটকানোর চেষ্টা হয় তাহলে কি তাদের ক্ষতি করা হয় না মেয়েদের ভালো করা হয়? চালাবেন পুরোটা।
পুঞ্চতে পাকিস্তানি সেনার গুলিতে 15 জন নাগরিক নিহত হয়েছে এবং
সব রক্তের দাম দিতে হবে। ওরা যেমন নাম জিজ্ঞাসা করে করে মেরেছিল, আমরা সেরকম নাম করে করে মারব। প্রত্যেকটা মানুষ যারা আমাদের এখানে মারা গিয়েছেন তারা সাধারণ মানুষ, তারা সন্ত্রাসবাদীও নয়, তারা মিলিটারিও নয়, হ্যাঁ, তারা ভারতীয় জনতা পার্টির কর্মীও নয়, তারা একেবারে সাধারণ মানুষ। এই প্রত্যেকটা মানুষের নামে এক একটা করে মিসাইল ভারতবর্ষ তৈরি করবে, নাম লিখবে এবং পাঠাবে, এবং এক একটা মিসাইল গিয়ে এক একটা জায়গাকে ধ্বংস করে দেবে। আরে সাধারণ মানুষ মারছিস কেন? মেয়েরে তো ভুট্টা করে দিয়েছে, বুঝতে পারিস নি। চাইলে আপনি হিন্দিতেও শুনতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
কিন্তু ভারত তো জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল, তারা সাধারণ নাগরিককে মারছে, তো পাকিস্তান তো এরকম ভাবে
জঙ্গি ঘাঁটিতে সাধারণ নাগরিক থাকে
না। ভারত জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, কিন্তু পাকিস্তান তো সাধারণ নাগরিকদের মারছে।
ও জঙ্গি দেশ, জঙ্গি দেশের থেকে এটা কি আশা করা যায়? এদের রাষ্ট্রপ্রধানরা হয় দেশ ছেড়ে পালায়, পরবর্তীকালে যারা প্রধানমন্ত্রী থাকে, এদের যারা রাষ্ট্রপতি থাকে, হয় তাদের ফাঁসি হয়, নয় তারা দেশ ছেড়ে পালায়, নয় তারা জেলে থাকে। এদের নিজের দেশের রাষ্ট্রপ্রধানদের এই সাথে এই ঘটনা ঘটায় যারা, হ্যাঁ, তারা আপনার আমার জন্য কি কি করতে পারে আপনি বুঝিয়ে বলুন। তারা সাধারণ মানুষের, পাকিস্তানি মানুষের জন্য কি করতে পারে? তারা পুরো নিজেদের ভোট বাক্স, নিজেদের করে খাওয়া, নিজেদের সমস্ত কিছুকে ধরে রাখতে তারা পুরো পাকিস্তানকে ধ্বংসের সামনে ঠেলে দিচ্ছে। ভারতবর্ষ একদিন অ্যাটাক করেছে, তারপরের দিন কিন্তু আর অ্যাটাক করেনি, তারপরের দিন অপেক্ষা করছে। পাকিস্তান যদি বাঁদরামি না করে কোনো সমস্যা নেই, কিন্তু বাঁদরামি করলে তো ভাই ফল পেতেই হবে।
কিন্তু এই যে 15 জন নাগরিক যে মারা গেল ভারতে, কিন্তু এভাবে তো সাধারণ মানুষেরই তো ক্ষতি হচ্ছে, এই যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে,
সব রক্তের দাম দিতে হবে। আর যে 26 জন মরে গেছিল তারা কারা ছিল?
সেটাও সাধারণ মানুষ, কিন্তু যুদ্ধের
একবারই মরবে, একবারই মরবে। রোজ মরার থেকে একবার মরে যাওয়া ভালো না? 30 বছর 40 বছর ধরে চলছে। আপনি জানেন সবটা? আপনি জানেন কাশ্মীরি ব্রাহ্মণদের কিভাবে মারা হয়েছিল, কিভাবে মেরে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল, আপনি জানেন?